জয়তু তু শ্রী রামকৃষ্ণ জয় শ্রী রামকৃষ্ণ জয় শ্রী রামকৃষ্ণ এমন সহজ সরল কথা অমৃত শোনালোগ এমন সহজ সরল কথা মৃত সোনোকে ও গো যা শুনে মন বদলে গেল ওগো যা শুনে মন বদলে গেল চোখের পলকে এমন সহজ সরল কথা মৃত শোনালোগ রানী রাসমনিরই পাসা রানীর রাসমোন রই পশিমাম হল গোচিন মই শ্যামা রানী রাসমণির পিম হল গোচিন ময়ী শ্যামা সে কোর গমে রে সুধা সে কোর গমে রে সুধা তার জ্ঞান আলোকে এমন সহজ সরল কথা অমৃত কে ওগো যা শুনে মন বদলে গেল চোখের পলো এমন সহজ সরল কথা অমৃত সোনালোগ কে ওগো ছিল না তোহন বাঁশি ছিল শুধু নয়ন জল আর ছিল মুখে মধুর হাসি তার ওইটুকুই সম্বল ছিল না তার মোহন ছিল শুধু নয়ন জল আর ছিল মুখে মধুর হাসি তার ওইটুকুই সম্বল ছিল ভক্তি প্রেমে ভরাদয় ছিল ভক্তি প্রেমে ভরা হৃদয় সে তাতে তাতেই বিশ্ববিজয় ছিল ভক্তি প্রেমে ভরা হৃদয় শেকোর লতে বিশ্ববিজয় সেই প্রাণের গদায় চর ঠাই সেই প্রাণীর গদাই চর ঠাই দিল আমাকে গোকে এমন সহজ সরল কথা মৃত গো কে ও গো যা শুনে মন বদলে গেল যা শুনে মন বদলে গেল চোখের পাল কে এমন সহজে সরল কথারৃত কে জয় তু শ্রী রামকৃষ্ণ জয়তু শ্রী রামকৃষ্ণ জয়তু শ্রী রামকৃষ্ণ